আরজিকর হাসপাতালে নারকীয় হত্যার ঘটনার প্রতিবাদে রবিবার নদিয়ার নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দোষীদের ফাঁসির দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এদিন প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে নবদ্বীপের মহিরা বনতলা এলাকায় অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেন নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস। এদিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবদ্বীপ বিধানসভা কেন্দ্রের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা সহ নবদ্বীপ পৌরসভার পুরপিতা বিমান কৃষ্ণ সাহা ছাড়াও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং মহিলা তৃণমূল কংগ্রেসের সদস্য সহ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা।
বার্তা আমরা বহুদিন যাবৎ দিচ্ছি। আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ঘটনার ঘটনার ঘটার চব্বিশ ঘন্টার মধ্যে তিনি তার দলের নীতি আদর্শ এবং দলের তার ভার্ডিক্ট দিয়ে দিয়েছে যে দরকার হলে ফাঁসি দেওয়া হোক। এই কথাটা তিনি উচ্চারণ করেছেন। এর উপরে কোনো বিচার আছে কিনা আমার আপনার জানা নেই। যারা আন্দোলন করেছে আন্দোলন করতেই পারে, আমরাও এই আন্দোলনে সামিল। আজকে আজকে ফাঁসির দাবি জানিয়ে এখানে আমরা অবস্থান করছি। যাতে আমরা আন্দোলনের বাইরে নই। আমরা নারীদের প্রতি অমর্যাদা হোক সেই কাজ আমরা চাই না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাই না। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে সারা ভারতবর্ষের যত অঙ্গরাজ্য আছে প্রত্যেকটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী একটাও সেই সাতাত্তর বছর পাশ হওয়া স্বাধীন ভারতবর্ষে মমতা ব্যানার্জির সঙ্গে নারীর জন্য যিনি করতে হয় সেই তুলনা দেওয়া যাবে না। একগুচ্ছ পরিকল্পনা নারীদের স্বার্থে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যারা আঙুল তুলছে তারা উদ্দেশ্য প্রণোদিত, তারা ষড়যন্ত্রকারী। দোষীর বিচার হোক, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছে। এবং এই সংস্থা না পারলে সিবিআই সংস্থা হোক। সাত দিন সময় চেয়েছিল, সাত দিন সময় দেওয়া হলো না। এতদিনে হয়তো সাত দিন সময় যদি দেওয়া হতো আজকে তার ডিক্লেয়ার হয়ে যেত কে দোষী। এখনও সিবিআই তদন্ত চলছে। আমরাও চাই সিবিআই তাড়াতাড়ি সেটা সম্পন্ন করুক তদন্ত এবং তাকে ফাঁসি কাস্টে বাংলার মানুষ দেখতে চায়, ভারতবর্ষের মানুষ দেখতে চায়। সে কোন দলের সেটা বিচার হবে না। এই কাজ যারা করবে ফাঁসির মঞ্চে তাদের দেখতে চাই। নমস্কার। শান্তিপ্রিয় আমরা আন্দোলন করছি এই দোষীদের শাস্তির দাবিতে। আর পাশাপাশি এই যে বিচ্ছিন্নভাবে ঘটনা ঘটিয়ে মস্তান হসপিটালে পাঠিয়ে দিয়ে কোটি কোটি টাকার মানে সম্পদ নষ্ট করছে, এই টাকাগুলি কিন্তু জনসাধারণের। মনে রাখবেন, আপনাদের টাকা নষ্ট হচ্ছে। আন্দোলন করুন, আপনাদের আন্দোলনের সঙ্গে আমরা আছি।